শফিক ভাই বলেন, হুজুর একবার আমরা তবলিগ জামাত নিয়ে গেছি ঢাকায়। আমাদের জামাতের ভিতরে বেশিরভাগ ইঞ্জিনিয়ার, তিন চারজন ডাক্তার, দুইজন ছিলেন আলেম। এদিক চোদ্দ জন সাথীর ডাক্তার, ইঞ্জিনিয়ার আর দুইজন আলেম। আমরা তবলিগ ওয়ালাদের সিস্টেম, যে মসজিদে যায় আগে ওই মসজিদের স্থানীয় কারা পুরাতন তবলিগের সাথী তাদেরকে খুঁজে বের করতে হয়, তাদের সাথে সম্পর্ক কইরা তারপরে মহল্লায় কাজ করতে হয়। কথা কোন তবলিগওয়ালারা ঠিক আছে না? আমরা মসজিদে যাইয়া অবস্থান কইরা এবার খবর নিলাম পুরন সাথীকে, খবর পাইলাম একজন ইঞ্জিনিয়ার, এই মসজিদ মহল্লার একজন ইঞ্জিনিয়ার, উনি স্টুডেন্ট কালে তিন চিল্লার সাথী, ফারেক হওয়া কর্মজীবনে আইসা উনি ফাঁকে ফাঁকে চিল্লা দেয়। আমরা তিনজন গেছি ওই ইঞ্জিনিয়ার সাহেবের সাথে সাক্ষাৎ করতে, তিনজন আমরা ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারের কাছে ইঞ্জিনিয়ার যাবে, আলেমের কাছে আলেমে যাবে, এইটা তবলিগের সিস্টেম। তিনজন ইঞ্জিনিয়ার গেছি আমরা ওনার বাড়িতে, বাড়ির গেটের বাইরে তাইকা, এই আমার মা বাবা যারা আছে লক্ষ্য করো, সন্তানরে কি শিক্ষা দিবা? হুজুর বলেন বা আদাবা, আদব শিক্ষা দিবা, ধর্মীয় আদব শিক্ষা দিবা, প্রাইমারি বাংলা ফানু শিক্ষা বানা, কিরিং কিরিং সাইকেল চালাই এ শিক্ষানোর দরকার নাই, আদব শিখাবা মুহাম্মাদি আদব। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। শফিক ভাই বলতে যে একবার কেঁদে উঠছে, এরপরে কিসসাটা শুনাইলো, কয় বাড়ি ইঞ্জিনিয়ারের বাড়ির গেটের বাইরে যাইয়া সালাম দিছি, এক সালামে উত্তর পাইলাম না, দ্বিতীয়বার সালাম দিছি তাও উত্তর পাইলাম না, তৃতীয়বার আবার সালাম দিছি, পুরুষের কোনো কণ্ঠ নাই, ভিতর থেকে ছোট্ট একটা মেয়ে গেটের কাছে আইসা সালামের উত্তর দিলেন, বলো মিষ্টি সুরে। সালামের উত্তর দিয়া গেটটা খুলে দিছে। গেট খোলার পরে দেখি মনে হয় যেন জান্নাতি একটা বাচ্চা আমাদের সামনে চলে আসছে, ফুটফুটে নুরানি চেহারা, বাচ্চাটা মেয়ে, আট থেকে নয় বছর বয়স। মেয়েটা আমাদেরকে সালামের সালামের উত্তর দিয়া আমাদেরকে রিসিভ করে বললেন, আঙ্কেল আসেন, ভিতরে বসেন। ওদের বাসার ভিতরে সুন্দর একটা রিসিপশন আছে, একটা রিসিপশন রুম আছে, ওখানে নিয়ে আমাদেরকে বসাইলেন। জিজ্ঞেস করলাম তোমার আব্বু কোথায়? আব্বু অফিসে গেছে। কখন গেছে? আপনারা আসার এক ঘন্টা আগে। আসবেন কখন? অফিস বন্ধ হলে আসবেন বিকেল বেলায়। তোমার আব্বু কি নামাজ পড়ে? জি আমার আব্বু নামাজি। তোমার আব্বু কি তবলিগ করে? জি আমার আব্বু তবলিগওয়ালা। তাহলে তোমার আব্বুকে বলবা আমরা চলে যাচ্ছি, তোমার আব্বুকে বলবা আব্বু মসজিদে তবলিগ জামাত আসছে, আপনাকে একটু যাইতে বলছে, সন্ধ্যাকালে আসরের নামাজ পড়লে পড়বেন, নইলে মাগরিব। এই বলে আমরা মেয়েটার কাছে দাওয়াত রেখে রওনা দিছি। বললাম মা আসি। এবার মেয়েটি বলছে আঙ্কেল মেহেরবানি করে বসেন, আমাদের বাড়ি এমন তবলিগ জামাত বহুত আসে, আর যারাই আসে আমার আম্মু তাদেরকে আপ্যায়ন করে, আব্বু থাকলে অনেক কিছু খাওয়ায়। আপনারা যদি একটু আপ্যায়ন না নিয়ে চলে যান, আম্মু আব্বু এসে শুনলে আম্মুকে ধমকাবে, কাজেই একটু বসতে হবে। মেয়েটির কথায় বসেই গেলাম। আল্লাহু আকবার। মেয়েটি ঘরের ভিতরে যাইয়া তার মাকে জানাইছে মেহমান বসছে। এরপরে মেয়েটি চলে এসেছে, তার মা আপ্যায়ন ইন্তজাম করতেছে। আইসা আবার আমাদের কাছে বসে রইছে যে আমরা যদি বাড়ির কেউ রে না পাই হয়তো বা মেহমান চলে যেতে পারে, তাই মেয়েটি আমাদের কাছে বসে আছে, কেউ তারে শিখাই দেয় নাই। আমি জিজ্ঞেস করলাম, মা তোমার নাম কি? মেয়েটি জবাব দেয়, কাকা আঙ্কেল আমার নাম আয়েশা। এ পাশে কথা বলে কারা? একজন এ দল্ল দল্ল তাড়াতাড়ি আমার দিক তাকান, আমার নাম আয়েশা। কি নাম? কয় এক তো চেহারাও দেখে পরাণ জুড়াই গেছে, নামটা আরো মিল, মনে হলো যেন সেই আয়েশার একটা ফটো স্টেট। আমি জিজ্ঞেস করলাম, আয়েশা তোমার বয়স কত? কয় আব্বু যা বলেছে আম্মু যা বলেছে তাতে আমি জানি আমার বয়স নয় বছর। কথার তালি আলাদা। ও মা আয়েশা লেখাপড়া করো? কয় আমি ক্লাস থ্রিতে পড়ি স্কুলে, আর বাসায় আমার আম্মুর কাছে পাঁচ পারা হেফজ করেছি। বলবেন না সুবহানাল্লাহ? কাল সকালে বলবেন সুবহানাল্লাহ। আছে এমন একটা সন্তান কয় মিয়ার বাড়ি। আল্লাহু আকবার। কিছু তারে শিখাই দেয়া লাগতেছে না। অবশেষে আমি জিজ্ঞেস করলাম, আয়েশা, তার সাথে একটু কথা বাড়ানোর জন্য আয়েশার মুখের কথা যেন একেবারে মধুর মতো বের হচ্ছে, ওর মুখ থেকে দুই চারটে কথা শুনতে পারলে ভালো লাগে, তাই কথা বাড়াইতে বাড়াইতে বললাম, আয়েশা তুমি কি অঙ্ক পারো? কয় জি আঙ্কেল পারি। কি কি অঙ্ক পারো? কয় ক্লাস থ্রি পর্যন্ত যে যে অঙ্ক যোগ গুণ ভাগ বিয়োগ এ আমি পারি। তা মৌখিক একটা অঙ্ক জিজ্ঞেস করি, বলেন আঙ্কেল বলেন। আমি জিজ্ঞেস করলাম, আয়েশা তোমার কাছে যদি দশটি আম থাকে, কয়টি? প্রসিদ্ধ অঙ্ক, যোগ না বিয়োগ? বিয়োগ অঙ্ক, ঠিক না? দুনিয়ার যত বড় অঙ্কবিদ হোক, বিএসসি টিচার হোক, যত বড় বাংলাদেশ হোক আর বিশ্ব ব্যাংকের গভর্নর হোক, তার কাছে জিজ্ঞেস করলে বলবে এক কথায়, আর ডাইট বাম চিন্তা না করে বলবে দশটা আমের পাঁচটা খাইলে পাঁচটা থাকে। আয়েশারে জিজ্ঞেস করছে, শফিক ভাই বলেন, আমারও দাবি যে আয়েশা বলুক এটা বিয়োগ অঙ্ক পাঁচটা থাকে, কিন্তু আয়েশা পাঁচটা থাকে জবাব না দিয়ে আমার জিজ্ঞেস করে, আঙ্কেল আম দশটা কি দুনিয়ার আম না জান্নাতের আম?
এমন জবাব শুনে আমি অনায়াসে কান্দে দিছি, চোখ থেকে পানি চলে আসছে। আম দশটা কি দুনিয়ার আম না জান্নাতের আম? আয়েশা জিজ্ঞেস করলেন শফিক সাহেবকে, শফিক সাহেব বললেন, ও মা, দুনিয়ার আম আর আখেরাতের আম জান্নাতের আম হইলে পার্থক্য কি? কয়, প্রত্যেক দিন আমার আব্বুর কাছে ঈশার নামাজের পরে বৈশা আমরা জান্নাত জাহান্নামের আলোচনা শুনি। আমার আব্বু বলেছে, আরে জান্নাতের নিয়ামত যত খাও তা কমে না, যত খাও তা কমে না। কাজেই আঙ্কেল আম দশটা যদি জান্নাতের আম হয় তাহলে পাঁচটা খাওয়ার পরও দশটাই থাকিয়া যাবে, একটাও কমবে না। আর যদি আম দশটা দুনিয়ার আম হয় তাহলে বিয়োগ অঙ্ক, দশটাতে পাঁচটা খাইলে পাঁচটা থাকবে। কথা কন ঠিক কি ঠিক না? এ হলো আব্বা মার আদর্শ। নবী পাক বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, সমস্ত সন্তানকে ইসলামী তরিকার উপরে আল্লাহ পাক দুনিয়া পাঠায়। সব সন্তান হিন্দুর ঘরে বলেন, বুদ্ধের ঘরে বলেন, মুসলমানের ঘরে বলেন, কাফেরের ঘরে বলেন, সমস্ত সন্তানকে আল্লাহ তাআলা ইসলামী তরিকায় দুনিয়ায় পাঠায়। এরপরে ধীরে ধীরে যখন বড় হয়, আবওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি, রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন, এরপরে তার আব্বা মা সন্তানরে কেউ রে ইহুদি বানায়, কেউ রে নাসারা বানায়, কেউ রে অগ্নি পূজারী বানায়, কেউ রে ডাকাত বানায়, কেউ রে চোর বানায়, কেউ রে এই এদিক, কেউ রে নুচ্চ বানায়, কেউ রে মদখোর বানায়, কেউ রে গাঁজাখোর বানায়, কেউ রে ইয়াবাখোর বানায়, কেউ রে বদমায়েশ বানায়। জোরে বলেন ঠিক কি ঠিক না? এই রাহবার আর এর উস্তাদ হলো আব্বা মা। আব্বা মা যা শিক্ষা দেয় সন্তান তাই শেখে। আমি জানতাম না ইংরেজি, শিখাইছে আমার আব্বা। আমি জানতাম না ভগবান, শিখাইছে আমার আল্লাহ। আমি জানতাম আমার আব্বা শিখাইছে, আমি আমি আল্লাহ জানতাম না, শিখাইছে আমারে আল্লাহ, আমার আব্বা। আরে আব্বাই আমারে এটাও শিখায় ওটাও শিখায়। আব্বা যদি ভালো শিখাইতো, মা যদি ভালো শিখাইতো, তাহলে আমি ভালো হইতাম। এবার সন্তানের জন্য সর্বশ্রেষ্ঠ, সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ উস্তাদ হলো মা। জোরে বলেন, সন্তানের জন্য প্রথম শিক্ষককে মায়ের কাছ থেকে ভাষা শেখে, ঠিক না? আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বসবাস করি বাপের ভিটায়, নাকি না? গর্জে সবাই, গরজামাই গরজামাই। আমরা বাপের ভিটে জন্ম, বাপের ভিটেই বড় হয়েছি, অথচ আমার বাপের এলাকার ভাষা শিখছি, অথচ ভাষার নাম মাতৃভাষা। ভাষার নাম কি? সন্তানে মায়ের থেকে ভাষা শেখে। মা রাত্রে বাচ্চারে শুয়ে শুয়ে আপনি আর শুয়ে শুয়ে আপনি একটু আরবি শিখান, একটু দিন শিখান, একটু ইসলাম শিখান। সন্তানকে কোলের মধ্যে শুয়াইয়া পড়ায় দাও। আব্বু বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমাটা পড়ায়া দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। রাতের বেলা বিছানায় শুয়ে যদি এই দোয়া তিনবার পড়ে, কোনো প্রকার বিষাক্ত জন্তুতে তারে দংশন করে না। সাত সালাম পড়ো, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা হারুন, সালামুন কালাম মির রাব্বির রহিম, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন। এই সাত সালাম পড়লে রাতের বেলা কোনো প্রকার বিষাক্ত প্রাণীতে তোমারে, বিষাক্ত কিছুতে তোমারে দংশন করবে না। আর এই প্রত্যেকটা দোয়ার ভিতরে আল্লাহর নাম আছে। এইগুলো সন্তানকে আব্বা মায় পড়াবে, পড়াইতে পড়াইতে ঘুম এসে গেছে, আব্বাও ঘুমায় গেছে, মাও ঘুমায় গেছে, সন্তানও ঘুমায় গেছে, ঘুমের মধ্যে তার মরণ হইয়া গেছে, বিনা হিসাবে জান্নাতি। আর আমাদের আব্বা মা, ইংরেজি আব্বা মা ছেলে মেয়েরা রাতের বেলা ঘুমানোর সময় কোলের মধ্যে শোয়াইয়া প্রথম কানের মধ্যে খিল লাগাইতেছে, ইয়ারফোনের দুই খিল, একটা মার কানে একটা বাচ্চার কানে। মমতাজের গান চালাই দিয়ে বুকটা ভাটিয়ে যায়, বুকটা ভাটিয়ে যায়। আল্লাহ ফেরেশতারে পাঠাতে ঘুমের মধ্যে লাত হয় দুধের বুক ফাটা। বাচ্চারে রাত্রি শুয়ে শুয়ে মা ইংরেজি পড়ায়, আব্বু কও র্যাট মানে ইঁদুর, ইংরেজিতে পড়াচ্ছে, হ্যান্ড মানে হাত, আই মানে চক্ষু, হেড মানে মাথা, নোজ মানে নাক, ইত্যাদি ইত্যাদি কইয়া এরপরে পড়াইতেছে প্রাণী মুখস্থ করো। এবার র্যাট মানে ইঁদুর, কাউ মানে গরু, ডগ মানে কুত্তা। কুত্তকে দুটি ঘুমাই গেছে, ঘুমের মধ্যে দুইটার মরণ হয়ে গেছে। শেষ কলেমা কি হয়েছে? জোর হলো না? শেষ কলেমা কি? কুত্তা কয়ে মরছো, কুত্তো মরা মরবা। ও মা, তুমি আদর্শ মা হওয়ার চেষ্টা করো, সন্তানকে ভোরবেলা ঘুম থেকে উঠাও, ওযু কালাম করিয়া মক্তবে পাঠানোর চেষ্টা করো। মক্তব তো গেছে গদে, এখন প্রাইভেট মাস্টাররা ভোরবেলা শুরু করে দিয়েছে, কেজি স্কুল একেবারে ভোরে, ভোরবেলা চলে যেতে হয়, বাচ্চাদের মক্তবে পড়ার সময় নাই, আল্লাহর কোরআন শেখার কোনো ব্যবস্থা নাই, সব বাদ হয়ে যাইতেছে। উস্তাদরা, ধর্মীয় উস্তাদরা যেভাবে আদব আদর্শ শিক্ষা দেয়, এই আদব আদর্শ জগতে কোথাও পাওয়া যাবে না। সন্তান সব বেয়াদব হয়ে যাইতেছে একমাত্র কোরআনী আদবের অভাবে। ঠিক কি ঠিক না? কিছু লুচ্চ ইম্পোর্টার, কষ্ট পেলেন? এর চাইতে ভালো আমি বলতে দিতে পারছি না। কিছু লুচ্চ ইম্পোর্টার, বদমাশ ইম্পোর্টার, চরিত্রহীন ইম্পোর্টার বিদেশ থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে কি? বিদেশিদের যে কালচার, বিদেশিদের যে চালচলন, তাদের যে রীতিনীতি, সেইটা ওনার ভালো লাগতেছে, সেখান থেকে নিয়ে এসেছে। আনতি আনতি এই কয়দিন আগে আনছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি। সুবহানাল্লাহ।
তো কন কি কবেন? কি বিল্লা? জোর হলো না, কি বিল্লা? ভ্যালেন্টাইন ডে আমার ছোটবেলায় শুনি নাই। পশ্চিমে এক লুচ্চার নাম প্যালেস্টাইন, সে যে মেয়ের দিকে নজর করে তারে ধর্ষণ করে, যে কোনো ভাবে তারে ধর্ষণ করবেই। এই ধর্ষণ করতে গিয়ে যার দিকে সে ধর্ষণ করে তারে সে ধর্ষণ করে। এই ধর্ষণ করতে করতে হাজার হাজার মেয়েরে পবিত্রতা নষ্ট করে ফেলাইছে। প্রসিদ্ধ হয়ে গেছে প্যালেস্টাইন, ওর সামনে দিয়ে হাঁটা মুশকিল কোন সুন্দরী মেয়ে। সরকার তারপরে কয় যে এই লুচ্চর জন্য কি আমরা পলায় বেড়াবো নাকি, ওরে জেলে দে। দেশে জেলে, জেলে থাকার পরে কিছুদিন পরে জেলখানার ভিতরে এক অন্ধ মহিলার দর্শন করছে। সরকার শুনিয়ে কয় জানলে ইয়ে কোন বেকায়দার পালায় পড়লাম, এরা তো জাহান্নামে দিলেও জাহান্নামে বিটিকে শেষ করে ফেলাবে, ওরে তো এক জাহান্নামে তো মহিলা সহ দেয়াই কঠিন, জেলখানায় যাইয়ে যদি এই করে তাহলে ওরে বাসায় রাখা যাবে না, দে ওরে ফাঁসি দে। ফাঁসি যেদিন দিচ্ছে সেদিনের নাম চোদ্দই ফেব্রুয়ারি। সেই দেশের লুচ্চরা ওর পক্ষ নিয়ে অনেক প্রোগ্রাম করেছে, অনেক দিবস পালন করছে শোক নামে। কিছুদিন পর ওইটা পাল্টে হয়ে গেছে, সে দেশে ভালোবাসা দিবস। আমার দেশের ইম্পোর্টার লুচ্চরা যাইয়ে তাই দেখে পছন্দ করে বাংলাদেশে সেই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বানাইছে, ভ্যালেন্টাইন ডে বানাইছে। লক্ষ লক্ষ যুবতী মাইয়া ওই রাত্রে অবৈধ গর্ভধারণ করেছে। কথা বলেন ঠিকই ঠিক না? সারাটা দুনিয়া জারিওর বাচ্চার প্রোটেকশন শুরু হয়ে গেছে। এই ইম্পোর্টার কে? ওই দেশে যাইয়ে বিদেশে চাকরি করিয়া স্কিন টাইট পাজামা পরা শিখে আসে মাইয়েরা, তাই এসে বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে। ও দেশে যাইয়া বব কাটিং চুল কাটা শিখে দেখছে, তাই এসে বাংলাদেশে শুরু করছে। তোর মতো লুচ্চ, তোর মতো চরিত্রহীন বাংলাদেশের ষোলো কোটি মুসলমানকে নষ্ট করার জন্য ও দেশ থেকে কোনো ইম্পোর্ট করা লাগবে না, তোর যাওয়ারই দরকার নাই। এ দেশ হাফেজ আলেমের দেশ, হক্কানি পীর মাশায়েখের দেশ, হাজার হাজার মাদ্রাসার দেশ, লক্ষ লক্ষ মসজিদের দেশ, হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজ আলেমের দেশ। কথা বলেন ঠিক কি ঠিক না? শাহজালালের দেশ, শাহপরানের দেশ, খানজাহান আলীর দেশ, শামসুল হক ফরিদপুরের দেশ, মোহাম্মদুল্লাহ হাফেজির দেশ, চরমুনাইয়ের পীর সাহেবের দেশ, হাজী শরীয়তুল্লাহর দেশ, লক্ষ লক্ষ উলামায়ে কেরামের দেশ। এদেশে লুচ্চমি চলবে। এই শেষ বেলা এসে, অবর বেলা এসে আর এক লুচ্চর বলে একটু পছন্দ হয়েছে, কি কয়? ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার তার মানে লিঙ্গ পরিবর্তন। ঘর লিঙ্গ পরিবর্তন কাটিয়ে কুটিয়ে আয় কিছু খবর নেই, কিন্তু লিঙ্গ থাকতে কিন্তু বিটি সেজে বিটি গিয়ে হোটেলে থাকবি। কথা বল না কে? অত আল্লাহ দিয়ে ভাষায় করলে হবে না, মানে এ লোক জায়গা মতো যেমন কুকুর সেরকম কুকুর দিতে হবে, একেবারে গিরামিয়ে চাষা বাংলা দিয়ে মার দিতে হবে। রেল রেল পাটি কাটিয়ে কোদাল বানাবেন, রেল পাটি কাটিয়ে কোদাল বানাবেন। স্বর্ণকারের কাছে দিলি পারা ওর সারা জীবন চোদ্দ পুরুষ কাটিয়ে গেলে পারবে? স্বর্ণকারের কাছে কই রেল পাটি কাটার সেই শ্রেণী আছে, ওর কি সেই হ্যামার আছে? ওর একটুক একটু আতুর, একটুক একটু শ্রেণী, টুক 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 করে তার কাটে।
এই রেলপাটি কি স্বর্ণকারের দ্বারা সম্ভব? ওয়া দিতে হবে কামারের কাছে, ফাঁসা বারোইয়ে কাঁসা দিয়ে পাঁচ কেজি ওজনের হ্যামার আর তিন কেজি ওজনের শ্রেণী দিয়ে কোন দি মাঝে মাঝে বাড়ি মারতে হবে, কোপ হবে আর পোড়া হবে, তিন চার পাঁচ কবে কেটে যাবে, এরপরে ধুমসা বাড়ি দিয়ে কোদাল বানায় ফেলবো। সমাজ হয়ে গেছে রেল পাটি মার্কা। এ জায়গায় মিঠে কথার কাম নাই, এ জায়গায় হলো হ্যামার মারতে হবে। কথা বল না কা? চরিত্র শেষ করে ফেলাইতেছে লুচ্চর দল। ওই দেশে যাইয়া তাদের ট্রান্সজেন্ডার দেখিয়া সেই ট্রান্সজেন্ডার বাংলাদেশে আনতে যাচ্ছে। আরে তোর মাইয়েরা যদি ছেলে ছেলে চাইয়া প্যান্ট পরে যাইয়ে হোটেল হোস্টেলে পুরুষের পুরুষটা যেখানে থাকে সেই জায়গায় যদি তোর মাইয়েরা পুরুষ হয়ে যেতে শুয়ে থাকে, তোর মাইয়ের বেটারা সে জায়গা কি পুরুষ বানায় রাখবেন নাকি? তার কোন জায়গা পুরুষ হয়েছে তার মেয়ে হিসেবে ব্যবহার করবে। তোমার ছেলেটা যদি সালোয়ার কামিজ পরিয়া মেয়েদের হোটেলে যে হোস্টেলে যে যদি থাকে, তাহলে সে জায়গা মেয়েকে সাথে যাইয়া সে আলো সে জায়গা তাহাজ্জুদ পড়বে রে বসে বসে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই লুচ্চবি আমি আমদানি করতেছে বাংলাদেশে। আমরা আন্দোলন করি না, নীরব থাকি। আমরা মৌলবীরে মৌলবীকে চার কাম, আমরাও জায়গা জাতি চাই না। কয় কাম আমাকে? আমাকে মৌলবীকে চার কাম, অনে মরণে জোড়নে খোলনে, এই চার জায়গা আমাকে ডিউটি। ওয়ার সময় আটকে গেছে, আসপা তাবিজ দেব, ডেলিভারি শেষ। ওর পরে খেজুর খাওয়াতে ডাকপা, তাহনিক করে দিয়ে আসবো, বাস। বেকায়দায় পড়ছো, আকিকা করতে হবে, জবইটা দিয়ে আসবো। খাওয়ার সময় ডাকবা, খাইয়ে আসবো, সুন্দর করে নাম রেখে দিয়ে আসবো। তোমার ওয়ার সময় বেকায়দা সব আমরা ছাড়াই দেবো। অনে মরণে, মরার সময় কলেমা ভর্তি পারতিস না, যাইয়ে পড়াই দেবো, কাকা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। তাতে যদি না হয় চার পাঁচজন হাফেজ নিয়ে সুরে ইয়াসিন দিয়ে ঘিরে ফেলবো, যাতে আযাবের ফেরেশতা আসতে না পারে। মরার পরে যদি তোর কবর দিয়ে ধুমো বেরোয়, জালাল খতম পড়ে পানি ঢেলে দেবো, ঠান্ডা হয়ে যাবে। আমাকে মৌলবীকে আছে কাজ জোড়ানে দুটিরে বিয়ে দিয়ে জোড়াই দেবো, নইলে জারিউর বাচ্চা দেশ ভরি যাবে। এর জন্য আমরা জোড়াই দেবো। আবার জোড়াই দেওয়ার পরে কিছুদিন পর আকাম করে দুটি তালাক দিয়া দি করে ফেলাইছো, আবার তালাক দিয়া বউ নিয়ে ঘর সংসার করতেছো। আছে না নাই এরকম? আছে না নাই? আরে স্ত্রীকে যদি এক তালাক, দুই তালাক, তিন তালাক এক জায়গায় বসে দেয়, সোয়া হানিকো দিয়ে ফেলে, ভাত কাপড় না দিতে পারলেও তালাক দিতে তোর পয়সা লাগে না। তুই তালাক, এক তালাক, দুই তালাক, একশো তালাক, তোরে কয়বার তালাক দিছি তালাক হয়নি, আজকে জন্মের দিয়া দেবো, তুইও তালাক, তোর মাও তালাক, তোর বাপও তালাক, যে হুজুর বিয়ে বলেছে হুজুরও তালাক। যা সিরিস আমারে, আমি এ দেশের মস্তান, তালাক কম দিতে পারি না। এরকম দেয়া বাড়তি আছে না? গোষ্ঠী শুধু তালাক দিয়ে, এরপরে যখন পরে রাত্রি দেয় যে বউটা কান্দিছে, শেষ আরে দিছি তালাক দিছি, পড়ি কি হয়ে যায় নাকি? ও কালা থাই তালাক চলি আসো, থাই তালাক মানে কাছে আসো, কালা থাই তালাক চলি আসো, হয়ে গেছে। এই বউ নিয়ে ঘর সংসার করতেছে। এরপরে যে কটা ফুটবে সব জারির বাচ্চা পয়দা হবে।
এই কথা আমাকে কানে গেছে। আমরা যে সামাজিক শরীয়তের সমাজ ডেকে শরীয়তের মশলা দিয়ে দূরে তালাক দিয়ে সাপোর্ট করে দেবো, সমাজটা পবিত্র হবে। আমাদের কামে এই চার জায়গা। কিন্তু আকাম যখন করবা তখন এই পাগড়ি মাথায় আছে, এই পাগড়ি খুলে যদি মাথায় বান্ধি তাহলে কিন্তু তোমাকে সে একটু কম পারবো না। কথা বলেন ঠিকই ঠিক না? প্রমাণ করে দিচ্ছে আফগানের মৌলবীরা, প্রমাণ করে দিচ্ছে আফগানের মোল্লারা। আফগানের মোল্লারা শিখাইতেছে পাগড়ি তারা বাঁধছে, পাগড়ি খুলে মাজায় বাঁধতে যখন বন্দুক দিয়ে শুরু করে দিচ্ছে, আমেরিকার মতো ন্যাটো বাহিনীর বিয়াল্লিশটা দেশের মহাশক্তি আট হাজার কোটি টাকা, আট হাজার কোটি মার্কিন ডলার অস্ত্র ফেলাই তুইয়ে পরনের প্যান্টও পরতে সুযোগ পাইনি, লুঙ্গি প্যান্ট খুলিয়ে মুলিয়ে তুইয়ে বিল আড়াআড়ি পলায় চাই দিয়ে পাগড়ি মাথায় চাকলি বাড়ি ফাইন, অ যদি মাজায় বান্ধি তাহলে কিন্তু বাড়ি বেকায়দা। আমাকে যেন এই সমস্ত আকাম ঠেকাতে পাগড়ি মাথায় বান্ধা না লাগে। কথা কোন ঠিক কি ঠিক না? পাগড়ি যেন মাথায় রাখতে পারি, টুপি যেন মাথায় থাকে। বাংলাদেশে ট্রান্সজেন্ডার চলবে না। চোদ্দই ফেব্রুয়ারির মতো নোংরামি বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া যাবে? ও যুবক, যে করে সে করুক গো, আমরা যাব না, ঠিক কি না? ঠিক আছে তো? শুধুমাত্র পহেলা বৈশাখে চারটে পান্তা ইলিশ খাবো। আস্তাগফিরুল্লাহ, বাপের ভুসি খাইয়ে তাও না কিছু। পান্তা ইলিশ তা বললে যাইয়ে কোন পার্কেতে এক হাজার টাকা দেড় হাজার টাকা এক প্লেট, এত কটা ভাত, গলা ডিশ পানি, তার মধ্যে ইলিশ মাছ যা একটু দেছে, ও বটি দিয়ে কাটার কায়দা নেই, সমিলিতে কাটিয়েছে আর একটু যারা শিরোমণি বাজারে যাইয়ে ভান্তা ভাত আর ইলিশ খাও নাই। জামাই গেছে, শাউরি গেছে জামাইয়ের বাসায়, জামাই বহুত কষ্ট করে তিন হাজার টাকা দিয়ে এক প্লেট আনিয়ে কয়, আম্মা আমার মতো ফকির ছেলের কপালে আছে না, আপনার কপাল, আপনি বড় লোকের ভাই রাজ কপালে আজকে এক প্লেট ভাগে পাইছি। শাউরি কয়, ও কপাল, এই পান্তা ভাতের বাড়ি এত সন্তুষ্টি তো আমি জানি না। কারণ সামনের বার তো আর করতে পারে না, বাক করে পিড়ি দিয়ে একটু দেশে শাউরি একটু খাইছে, মনে মনে কয় তুই খালি আয় আমার বাড়ি, তোর পান্তা ভাত দিয়ে মাটি দেবো। তুই পান্তা ভাত তিন হাজার চাই দেখিস যে আমার চাইরে ন বিল দিয়ে লাগবে না, খালি খাবি। কতদিন পর জামাই গেছে শ্বশুর বাড়ি, শাউরি সকালে বান্তা, দুপুরে বান্তা, বিকেলে বান্তা, জোহরে বান্তা, আসরে বান্তা, পাঁচ ওয়াক্ত বান্তা। দুই দিন খাওয়ার পরে আনে পেশাব করা হয়ে গেছে, পায়খানা হয় না। আরে পান্তা ভাত যদি পানি ভাত হতে কিন্তু পেট খারাপ হবে, কষা হয়। কয় জাম্মা গরম ভাত রান্ধেন না, তো তোর তো খাবোই না গরম ভাত, তোরা পান্তা ভাত দিয়ে মাটি দেবো। যার সময় তুই এক প্লেট খাইছিস তিন হাজার টাকা দিই, এই দুই দিনই দশ ওয়াক্ত খাইছিস, এক টাকাও চাইছি, বিনি টাকায় খাবি, যার সময় ফান্তা ভাতের আড়ি দিয়ে তোর মাথায় হেলমেট বানাই দেবো।
গোলামের ভাই গোলামের সাল ফান্তাবাদ খাতি বট মুলিয়ে গেছো, তিন হাজার টাকা কিনে গেছে। মুসলমান, আমরা পান্তা ইলিশ নববর্ষের পহেলা পহেলা বৈশাখ এই মঙ্গল শোভাযাত্রা পান্তা ইলিশ যে উদযাপন করব করব, এগুলো সব মুসলমানদের কালচার। আমাদের দেশে কিছু চরিত্রহীন এগুলো ইম্পোর্ট করে। আদব শিক্ষা দাও, ভদ্রতা শিক্ষা দাও, ব্যাংলা ফাইনে বাদ দাও, বান্দরের প্রশিক্ষণ বাদ দাও। আশের পাক পাক ও শিয়ালু লাগে না, ও জীবন ভরে দেখতেছে আঁশ ডাকে, ও তো আমরা আঁশটা ডাকার সময় আমরাও কই, ওই কি স্কুলই বলা লাগে নাকি? শয়তানি যত শুরু করছে, আদব ভদ্রতা যেগুলো শিখাইছি এগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ।